আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে প্রতিকূল আবহাওয়ার মধ্যে, এত এত গুনাহের মধ্যে আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে চান তারা যেন তাদের মর্যাদাকে অনেক অনেক বৃদ্ধি করতে পারে, তারা যেন তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করাতে পারে। সেজন্যই কিছু ইবাদত দিয়েছেন। কিছু ইবাদত রয়েছে শারীরিক ইবাদত, কিছু ইবাদত রয়েছে আর্থিক ইবাদত, আবার কিছু ইবাদত রয়েছে শারীরিক এবং আর্থিক ইবাদত। এর মধ্যে একটা ইবাদত হলো সামর্থ্যবান ব্যক্তিরা যথাসময়ে হজ আদায় করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এরশাদ করেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত। হজের কিছু নির্দিষ্ট মাস রয়েছে, যখন হজের মাসগুলো আসবে সামর্থ্যবান ব্যক্তিরা হজ আদায় করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করবে এবং হজের নির্দিষ্ট দিনে তারা হজ আদায় করে নেবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল। যদি কোনো ব্যক্তি হজ আদায় করতে চায় তাহলে সে যেন তাড়াতাড়ি করে, সে যেন বিলম্ব না করে, সে যেন দ্রুততার সাথে সেটা করে নেয়। সে সামর্থ্য অর্জন করেছে কিন্তু সে আদায় করতে পারেনি, এমনও তো হতে পারে সে অসুস্থ হয়ে পড়লো, রোগাক্রান্ত হয়ে পড়লো, কোনো বিপদ তার উপরে পড়তে হয়ে গেল। সেজন্য যখন সময় হবে আমরা যেন সময় মতো হজকে আদায় করে নেই। যদি আমরা সময় মতো হজ আদায় করতে না পারি, যদি বিলম্ব করতে থাকি, তাহলে বিলম্ব করার কারণে আমাদের আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরও বলেন, যদি কোনো ব্যক্তির সামর্থ্য রয়েছে মক্কাতে যাওয়ার, ওই সামর্থ্য থাকার পরেও যদি ওই ব্যক্তি মক্কাতে গমন না করে, হজ আদায় না করে, আল্লাহর হাবিব বলেন ও ব্যক্তি যদি ইহুদি অথবা নাসারা হয়ে মারা যায় তাহলে আল্লাহ তাআলা এ ব্যাপারে কোনো পরোয়া করেন না। সেজন্য আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের যাদের সামর্থ্য হয়েছে বা যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, আমরা যথাসময়ে আল্লাহ তাআলার এই বিশেষ ইবাদত আমরা আদায় করে নিব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।